ডিসস্যাটিসফাইড রয়েছে, ডিসকন্টেন্টেড, তারপর ডিসস্যাটিসফাইড, ডিসপ্লিজড, ফ্রাইট আফটার। এই ভীতির পরে, এই আতঙ্কের পরে তার কি আসে মনে? চলে আসে ডিসকন্টেন্টেড, অতৃপ্তি চলে আসে যে কোথায় বাস করব, কি অবস্থায় থাকবো, এই বাসযোগ্য নয় পৃথিবীটা আমাদের জন্য বাসযোগ্য না, কোনো ভদ্র মানুষের জন্য বাসযোগ্য না। কেন আমরা এখনো সভ্যতা বলতে পারি না যে আমরা সভ্য, আমরা মানুষ, আমরা মোরালিটিতে প্রতিষ্ঠিত, এটা আমরা বলতে পারি না। বিদেশে যদি মাত্র 5 মিনিট, আধ ঘন্টা, একটু আধ ঘন্টার বেশি বাড়ায় বলি, আধ ঘন্টা যদি লোডশেডিং হয়, দোকানপাট সব লুট হয়ে যাবে, লুট হয়ে যাবে।
লুট।
এই আফ্রিকায় বেশি, সব জায়গায়
এটা আনসিভিলাইজড, আনসিভিলাইজড।
আজ বেশি সময় একটু বলি, তাহলে বাংলাদেশের টাইমের বলি, আধ ঘন্টা যদি লোডশেডিং হয়ে যায়,
আমাদের ভালো।
ম্যাসাকার ঘটে যাবে এই বিদেশে, যেখানে ই করা হয়, বলা হয়, সে জায়গাটা কেন করে?
হ্যাঁ, আমেরিকার কোনো কোনো
আইনের জন্যে, আইনের চাপের জন্যে। আইন কেন? আমরা আইন লঙ্ঘন করতে পারি, এই স্বাধীনতা আমার আছে, কুবুদ্ধি আছে, বদমাইশি আছে, এই কারণে কিন্তু আইনের ব্যবস্থা, এই কারণে প্রশাসনের ব্যবস্থা, যে আমরা এটা ভায়োলেট করতে পারি, এটা অমান্য করতে পারি, এড়িয়ে চলতে পারি, খারাপ হতে পারি, জাস্ট এই কারণে, অন্য কোনো কারণে না। তাহলে এখনো আমরা সভ্যতার মোটেই আমরা বলতে পারি না যে আমরা সভ্য। তো এই যে জায়গাটাই সে নিজেকে এইভাবে মনে করছে, কিন্তু জিনিসগুলো চলে আসছে এই জায়গাটাই।
একেবারে উদাহরণ আছে।